নমস্কার, মিডনাইট রেডিও স্টেশনের আরও একটি ভৌতিক ঘটনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনাটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখব। আপনারা যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চাইছেন তারা এবার থেকে আমাদের স্ক্রিনে আসা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আপনাদের জীবনে ঘটে চলা ভৌতিক অভিজ্ঞতা শোনাতে পারেন। আমরা সেটা আমাদের প্ল্যাটফর্মে শেয়ার করব। তো শুরু করছি আজকের ঘটনা। ঘটনাটি উনিশশো পঁচানব্বই সালের হেমন্তের মাঝামাঝি। আমার স্যারের নাম আতিক। তিনি ছিলেন আমার অঙ্কের শিক্ষক। স্যারের দেশের বাড়ি চাঁদপুরে। ঘটনাটি যখন ঘটে স্যার তখন ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র। স্যার একজন চতুর্থ শ্রেণীর ছাত্রকে পড়াতে গ্রাম থেকে প্রায় দেড় মাইল দূরে কাশিমপুরের গ্রামে যেতেন। বেতন বেশি হওয়ায় স্যার সকল কষ্ট উপেক্ষা করে নিয়মিত সাইকেল চালিয়ে পড়াতে যেতেন। রোজ বিকালে স্যার সাইকেল চালিয়ে কাশিমপুরে চলে যেতেন, আবার সন্ধে হবার আগেই ফিরে আসতেন নিজের গ্রামে। আমার স্যারের গ্রাম এবং কাশিমপুর গ্রামের মাঝখানে প্রায় এক মাইল ফাঁকা একটা ধানক্ষেত রয়েছে। দিনের বেলায় কৃষকে পরিপূর্ণ থাকলেও রাতের বেলা একদমই ফাঁকা থাকে। এই এক মাইলের মধ্যে কোনো বসতবাড়ি নেই, শুধু আধপাকা রাস্তাটা এঁকে মেঁকে চলে গেছে। সেই দিন ছিল মঙ্গলবার। স্যার একটা বিশেষ কাজে আটকে যাওয়ায় সন্ধ্যাবেলা কাশিমপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সাইকেলটা সমস্যা হওয়ায় রিক্সা করে চললেন। আকাশের অবস্থা খারাপ, থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই আবহাওয়ায় না বেরোলেই ভালো হতো, কিন্তু উপায় নেই। কাল স্টুডেন্টের অঙ্ক পরীক্ষা রয়েছে, আজ না গেলে খুব বড় ক্ষতি হয়ে যাবে। অবশ্য ভোরবেলা যাওয়া যেত, কিন্তু কাল ভোরের গাড়িতে স্যারকে জরুরিতে ঢাকায় যেতে হবে। কাশিমপুরের কাছে যেতেই মুষলধারে বড় বড় ফোঁটা বৃষ্টি শুরু হলো। কোনো রকমে ছাত্রের বাসায় উঠে নিজেকে স্যারের একটা অভ্যাস হলো, যখন তিনি অঙ্ক করান তখন আর ঘড়ির দিকে তাকান না। তেমনি অঙ্ক করাতে করাতে ঘড়িতে দশটা বেজে গেল। অবশ্য বাইরে যা ঝড় শুরু হয়েছে তাতে ঘড়ি দেখে কোনো লাভ নেই স্যারের। ছাত্রের বাবা এসে স্যারকে আজ রাতটা থেকে যাবার জন্য বললেন। স্যার হাসি মুখে বললেন, কাল ভোরেই ঢাকা যেতে হবে, অতএব আজ রাতে গিয়ে সব কিছু গোছাতে হবে, থাকতে পারবেন না তিনি। ঝড় থামল রাত সাড়ে এগারোটা। একটা ছাতা হাতে স্যার বেরিয়ে পড়লেন। স্যারকে সাবধানে যেতে বলে বাড়ির বাইরে পর্যন্ত এগিয়ে দিলেন ছাত্রের বাবা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। রাস্তার মধ্যে কাদা হওয়ায় স্যারের চলতে বেশ কষ্ট হচ্ছে। এক পা দুপা করে স্যার ছাড়া বনের কাছে চলে এলেন। এখানে বলে রাখি, ছাড়া বন মানে সেই বন যার আশেপাশে কেউ থাকে না। জায়গাটা এমনিতেই খুব খারাপ।
ছাড়াবনের পাশেই চিতাখোলা। স্যার মনে মনে ভয় পেতে লাগলেন, তবুও সাহস হারালেন না। চিতাখোলার কাছে আসতেই এক ঝলক ঠান্ডা বাতাস স্যারের সারা শরীর হিম করে দিয়ে গেল। সাথে সাথে স্যারের শরীর বেশ ভারী হয়ে গেল। স্যার যত দ্রুত সম্ভব এগিয়ে চললেন। বাতাসে কাদামাটির গন্ধ। স্যার খোলা রাস্তা ধরে এগোতে লাগলেন। আকাশের কালো মেঘের ফাঁকে মরা চাঁদ উঁকি দিচ্ছে। চারিদিকে মোটামুটি হালকা দেখা যাচ্ছে। একা একা স্যার হেঁটে চলেছেন। এমন সময় পিছনে পায়ের শব্দ পেলেন। বৃষ্টি হওয়ায় রাস্তায় জল জমে আছে, তা থেকেই পায়ের শব্দ আসছে। স্যার পিছনে তাকালেন, কিন্তু কোথাও কিছু নেই। আবার হাঁটতে লাগলেন। আবার পিছনে সেই শব্দ। স্যার আবারও পিছনে তাকালেন। এবার দেখলেন একটা বড় কালো রঙের কুকুর দাঁড়িয়ে আছে স্যারের থেকে পাঁচ ছ হাত দূরে। চোখ দুটো সাদা। স্যার কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এত বড় কুকুর তো জীবনেও দেখিনি। স্যার আবারও হাঁটা চালু করলেন। পিছনে পায়ের শব্দ। স্যার বুঝতে পারলেন মারাত্মক একটা ভুল হয়ে গেছে, এত রাতে না বেরোলেই বোধহয় ভালো হতো। মনে মনে স্যার ভাবছেন, যদি একটা মানুষের দেখা পাওয়া যেত খুব ভালো হতো। ঠিক এমন সময় কেউ একজন স্যারের পিঠে হাত রাখলেন। চমকে উঠলেন স্যার। পিছনে তাকিয়ে দেখলেন কিচ্ছু নেই, এমনকি কুকুরটাও নেই। ফাঁকা রাস্তা। রাস্তার দুপাশের গাছগুলো যেন ভেঙে পড়ছে স্যারের মাথায়, অথচ আশপাশে কোনো বাতাস নেই। স্যার আরও তাড়াতাড়ি হাঁটতে লাগলেন। এবার দেখলেন একজন তরুণী রাস্তার পাশে অর্ধেক মাটির ভিতর আর অর্ধেক বাইরে। স্যারের দিকে তাকিয়ে স্যারকে ডাকছে। তরুণীর চোখ দুটো সাদা, কোনো মণি নেই। পিছনে আবার সেই পায়ের শব্দ। স্যার তাকিয়ে দেখেন এবার এক নয়, দুই নয়, কয়েক হাজার কুকুর স্যারের পিছনে দাঁড়িয়ে আছে। আমার সাহসী স্যার তখন একেবারে সাহসহারা হয়ে গেলেন। হিংস্র কুকুরগুলো দেখে মনে হচ্ছে এখনই স্যারকে ক্ষতবিক্ষত করে দেবে। সামনের দিকে তাকিয়ে আরও ভয় পেয়ে গেলেন। একটা ছায়ামূর্তি বাতাসের গতিতে এগিয়ে আসছে স্যারের দিকে। খোলা রাস্তা, তাই অনেক দূর থেকে দেখা যাচ্ছে। ছায়ামূর্তি দেখে মনে হচ্ছে কোনো কাফনে মোড়ানো লাশ, সাদা কাপড়ে বাঁধা, পা নেই, মাথা নেই। এবার পেছনের কুকুরগুলো হেসে উঠল। কি ভয়ানক সে হাসি, তা বলে বোঝানো যাবে না। স্যার কি করবেন ভেবে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন প্রচণ্ড ভয় পাওয়ার কারণে তার হাত পা নাড়াতে পারছে না। ছায়ামূর্তিটা ঝড়ের গতিতে এগিয়ে এসে স্যারকে ধাক্কা মারে। কানে ভেসে আসে ভয়ানক সেই হাসির শব্দ।
তারপর আর কিছু মনে নেই স্যারের। যখন জ্ঞান ফিরেছে তখন নিজেকে ধানের মাঠে আবিষ্কার করে। কাদা জলে ভেজা পুরো শরীর, রাস্তা থেকে দশ বিশ হাত দূরে। চারিদিকে তখন অন্ধকার। রাতের নীরবতা ভেঙে কানে ভেসে আসে ফজরের আজান। স্যার আলো ফোঁটা পর্যন্ত অপেক্ষা করলেন এবং আলো ফুটলে নিজের গ্রামে চলে এলেন। সেই রাতে কি হয়েছিল, কেন হয়েছিল তার কোনো রকম উত্তর আজ পর্যন্ত স্যার দিতে পারেননি। আজও স্যারের সঙ্গে দেখা হয়, মাঝের মধ্যে সেই ঘটনা নিয়েও আলোচনা হয়, কিন্তু স্যার আজও কোনো তার সঠিক উত্তর দিতে পারেন না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি নতুন হন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারাও চাইলে ঘটনা পাঠাতে পারেন। তার জন্য স্ক্রিনে আসা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে শুনিয়ে দিতে পারেন আপনাদের জীবনের অভিজ্ঞতা। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ঘটনা নিয়ে।